তো গাইস কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো এন্ড আমিও ভালো আছি। তো গাইস প্রায় দুই তিন দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। কে ইনভাইট দিতেছে? এক্সেল ভাই। আচ্ছা যাই তো তার গ্রুপে দেখি কি বলে। তো এক্সেল ভাই কেমন আছো তুমি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো এক্সেল ভাই আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি।
ভালো আছোস তো কি হইছে, আজকের পর থেকে আর তুই ভালো থাকবি না।
আচ্ছা কেন ভাই?
তুই না কালেকশন ভার্সেস কিং আসিলি, চল আমার সাথে এখন কালেকশন ভার্সেস কর।
ও ভাই তাই নাকি? দুই টাকার ফকির নিয়ে আইছে কালেকশন ভার্সেস করতে। আচ্ছা তোর সাথে কালেকশন ভার্সেস করবো, একটা সত্য আছে,
এই কি সত্য বটের বাচ্চা বট।
তুই যদি কালেকশন ভার্সেসে হেরে যাস তাহলে তোর ফ্রি ফায়ার ছেড়ে দিতে হবে।
আচ্ছা যা বটের বাচ্চা বট, ছেড়ে তুমি ফ্রি ফায়ার।
আচ্ছা তাহলে তুই কালেকশন ভার্সেস শুরু কর।
ওই তুই পারলে এই সিজন টেনটা দেখা তো বটের বাচ্চা বট।
ও ভাই এই বান্ডিল, এই বান্ডিল তো আমার কাছে আছে, এই দেখ সিজন টেন, সালা বটের বাচ্চা।
তুই তো এই বান্ডেল দেখায় ফেলছিস, পারলে এই বান্ডেলটা দেখা তো।
ও ভাই এই বান্ডিল, এই বান্ডিল তো আমার কাছে নাই, এই দেখো এই বান্ডিল, বটের বাচ্চা বট। আচ্ছা ভাই তুই তো দুইটা বান্ডিল দেখাইলি, আমি তো দুইটাই দেখাই ফেললাম। এখন আমি একটা বান্ডিল দেখাইছি, তুই পারলে এটা দেখা, এই বান্ডিলটা দেখা পারলে।
আমি দেখা যায় আসলে কালেকশন ভার্সেস কিং, আমি ফ্রি ফায়ার তো ছাড়বো না, তোমার লগে শয়তানি করছি।